ভাটপাড়ায় পরিকল্পিতভাবে প্রিয়াঙ্গু পান্ডে-কে খুন করার চেষ্টা হয়েছে। প্রিয়াঙ্গু পান্ডে একটা মিছিল বের করার প্রোগ্রাম নিয়ে আমরা সকালবেলা মিছিল বের করব বন্ধকে সমর্থন করে। তখনও বাড়ি থেকে আসছিল অ্যাংলো ইন্ডিয়া স্টাফ কোয়ার্টারে জেজেআই মাঝখানে একদম ঘোষপাড়া রোডে এসিপির ওখান থেকে প্রায় সত্তর আশি মিটার দূরে দাঁড়িয়েছিল। সেখানে পৌরসভা একটা গাড়ি, জেটিং মেশিন যাকে বলা যায়, বড় গাড়িকে রোডের উপরে দাঁড় করে যাতে গাড়ি হাল আসতে হয়ে যায়। গাড়ি যেই আসতে হয়েছে ওর উপরে পরপর বম চালানো হয়। বম চালাতে গাড়ি যখন দাঁড়ায় তখন ওরা তেড়ে এসে ধাড়াধড় ওর উপরে গুলি চালাতে শুরু করে। একটা গুলি দেখবেন, ওর ভিডিও রিলিজ করেছি আমরা, কানে পাশ দিয়ে ড্রাইভারে বেরিয়ে গেছে, এখান থেকে লেগে বেরিয়ে গেছে। আর রবি সিং যেহেতু নেবে গাড়িটাকে ব্যাক করাচ্ছিল, তখন ওর উপরে গুলি আর বম চালিয়েছে। ও ভীষণভাবে উন্ডেড আছে, রক্ত বমি করছে। এখানে সোমনাথ শ্যাম পার্থভূমি উস্কানিতে সোমনাথ শ্যাম, রাজ পান্ডে, টিপুয়ার টিপুয়ার শালা, বাচ্চুর ছেলে, ওর শ্বশুরের নাম বাচ্চু, ওর ছেলে পান্ডাওয়া আর সোনুয়া, এরা সব ছিল, আরও কুড়ি পঁচিশ জন ছিল। সবার হাতে আর্মস ছিল। সাত রাউন্ড গুলি চলেছে, প্রায় সাতটা বোম চলেছে। ব্যাগ ব্যাগকে বেরোতে হয়েছে, নাহলে ওর ওকে আজকে মেরে দিত। ওর জন্যে রবি সিং নেবে মাঠে লড়াই করতে গিয়ে ওকে গুলি লেগেছে, ওর বোম লেগেছে। কোনোভাবে ও প্রাণ বাঁচিয়ে পেরেছে।
মেঘনা মোড়ে আরো একটি ঘটনা ঘটলো, সেটা
মেঘনা মোড়ে আমরা এখানে বসে আছি, আমরা চিন্তা করছি ছেলেটা বাঁচবে কি না বাঁচবে, ওর কীভাবে ট্রিটমেন্ট হবে। হঠাৎ শুনলাম পার্থ ভৌমিক এসে ওখানে মেঘনা মোড়ে জটলা করে আমাদের বাড়ির উপরে অ্যাটাক করার একটা প্রোগ্রাম করেছে, সব দুনিয়ার ক্রিমিনাল ফ্রিমিনালকে নিয়ে এসে। তখন খবর পেয়ে আমরা বেরোই। আমাদের সভাপতি, ইতিমধ্যে সভাপতি মনোজ ব্যানার্জি আসছিল। এই মনোজ ব্যানার্জি আসছিল, ওর গাড়ির উপরে হামলা করেছে। তখন মনোজ ব্যানার্জি এখানে যখন বললো কি এরকম ঘটনা হয়েছে, তো আমরা আগে থেকে খবর পেয়ে গেছিলাম ওখানে পার্থ ভৌমিক বসে চেয়ার নিয়ে এই উস্কানিমূলক কথা বলছে, ওদেরকে উস্কাচ্ছে। তখন আমরা এখান থেকে যাই, যাওয়ার পরে দেখছি পুলিশ ওদেরকে নিয়ে দাঁড়িয়ে আছে, এমএলএ জগদ্দল এমএলএ দাঁড়িয়ে খিসি খামারি করছে, দেখে নেব, বুঝে নেব, এই করে দেব। তো এই নিয়ে ওখানে বচসা হয়েছে। মাঝখানে পুলিশ ছিল, পুলিশ পুলিশের ভূমিকা খুব খারাপ। এসিপি দাঁড়িয়ে থেকে প্রিয়াঙ্কুর উপরে হামলা করিয়েছে। এই পুলিশের উপরে আমাদের কোনো আস্থা নেই।
কয়েকজন গ্রেপ্তার।
গ্রেপ্তার হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে।
ওসব নাটক আছে, দেখবেন চার দিন পরে ছাড়া পেয়ে যাবে। কিন্তু যারা করছে তারা ভুল কাজ করছে। এটা ব্যারাকপুর আছে, ব্যারাকপুরে বিজেপি অত কমজোর নেই কি আমরা গুলি খাবো, মার খাবো, আমরা চুপ করে থাকবো। ইতিমধ্যে আরও একটা ঘটনা ঘটেছে, এএনআই রিপোর্টার ওখান থেকে আসছিল, ওকে একটা ছেলে মানে গাড়িতে বসিয়ে নিয়ে যাচ্ছিল। ও বলেছে হয়তো আমাকে একটু নামিয়ে দাও, ওখানে গন্ডগোল হয়েছে। আসছিল, তাকে ব্যাপক মারধর করেছে, তার টাকা ছিনতাই করেছে, তার ঘড়ি নিয়ে নিয়েছে, তার মোবাইল নিয়ে নিয়েছে, এইসব হয়েছে।
তা এত কিসের ভয়,
ওর ওর মোটর সাইকেল নিয়ে নিয়েছে।
এত কিসের ভয় যে গুন্ডাগিরি করতে হচ্ছে এত রুলিং পার্টি হয়ে?
আরে ভাই, ভয় তো হবে, যারা মানুষের কাজ করবে না তারা তো গুন্ডামি করেই তো ক্ষমতায় থাকার চেষ্টা করবে। এটা তো আপনি দেখেছেন কালকে ছাত্র সমাজের আন্দোলনকে কিভাবে পুলিশ নক্কারজনকভাবে আটকে তাদের উপরে হামলা চালিয়েছে। একশো লোকের উপরে উন্ডেড আছে, কয়েকশো লোক অসুস্থ হয়ে গেছে। যেভাবে hand grenade, tear gas, rubber bullet দিয়ে লেগেছে, প্রায় একশোর উপরে লোক হসপিটালে ভর্তি হয়েছে। ওর আমি আপনাদের মাধ্যমে দয়া করে বলবো পুলিশকে, কত ওকে বাঁচাবেন? ও অত ক্ষমতা যদি থাকে পুলিশ ছেড়ে যে কোনো একটা মাঠে বলুক আমরা যাচ্ছি, লড়ে নিক আমাদের থেকে।
পার্থ ভৌমিক বলছে যে ভিডিও প্রকাশ করা হয়েছে এটা দু হাজার উনিশের পুরনো ভিডিও।
যে
আচ্ছা, তো ভিডিও প্রকাশ করা হয়েছে দু হাজার উনিশে, যদি ভিডিও থাকে তো পাশেই পুলিশের ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা আছে, আমাকে চ্যালেঞ্জ করুক না। আমার নামে একটা মিথ্যা অভিযোগ করার জন্য একটা এফআইআর করা উচিত, করুক।
गुंडाराज की समाप्ति हो रही है बैरकपुर।
ये तो समाप्ति आज हो ही गई, अब गुंडा राज यहाँ नहीं है।
पार्थो भौमिक बोले थे कि गुंडा राज खत्म करेंगे, ये कौन सा क्या हो रहा है?
पार्थो भौमिक को गुंडा बोलना गुंडा का अपमान करना है। वो गुंडों लोग को उस्कानी देता है। कल उसका विधानसभा क्षेत्र में हमारे पार्टी के कार्यकर्ता विकास सिंह पर हमला हुआ है, उनका घर तोड़ भांग हुआ है, रिमो पर हमला हुआ है, इस तरह बहुत सारे लोगों पर हमला हुआ है। वो जो खेल खेल रहा है उस खेल का जवाब उसको मिलेगा, समय आने दीजिए, उसको जवाब उसको मिलेगा।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।